এগুলো আসলে কোন ধরনের মেয়েরা পরে?
এগুলা মানে একটু ভদ্র ফ্যামিলি মেয়েরা পরে বেশি।
এটা এটা না?
হ্যাঁ, এগুলো ফুস্তান।
আচ্ছা, তারপর? আসসালামু আলাইকুম। হ্যালো দেশবাসী, আমরা সবাই প্রবাসী। তো আমার পিছনে একটা ব্যবসা প্রতিষ্ঠান দেখতেছেন, বোরকার দোকান। আপনারা অনেকেই ইনবক্সে নক দেন যে ভাই এই ধরনের বিজনেস যদি আমরা ওমানে করি তাহলে কেমন স্যালারি হতে পারে এবং কীরকম প্রফিট হতে পারে এবং কত টাকা পুঁজি লাগতে পারে, সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। এবং আমরা ভিতরে যাবো এবং যিনি আছে দোকানে কর্মচারী তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো যে আসলে এই ধরনের বিজনেস করার ক্ষেত্রে কেমন টাকা লাগতে পারে এবং কতটুকু অভিজ্ঞতা প্রয়োজন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়ের নামটা যদি বলতেন।
মোহাম্মদ মিজানুর রহমান,
মিজানুর রহমান ভাই, দেশের বাড়ি কোথায়?
ভাইয়ের বাড়ি চট্টগ্রাম ফটিকছড়ি।
ফটিকছড়ি না? কত বছর আছেন ওমানে?
ওমানে 6 বছর।
6 বছর আছেন না? এই যে আপনি 6 বছর কি এই সেক্টরে কাজ করতেছেন?
হ্যাঁ, 6 বছর এই সেক্টরে।
এই সেক্টরে কাজ করতেছেন, মানে এই সেক্টরে বলতে কি অন্য কোনো শাখাতে ছিলেন?
না, অন্য কোনো শাখাতে না। অন্য কোনো শাখাতে বলতে আমি আগে ছিলাম বিরমিতে, এখন ইবরিতে।
ইবরিতে আসছেন। আচ্ছা, কেমন আপনার স্যালারি কেমন ভাই?
স্যালারি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
কত ঘন্টা ডিউটি আপনাদের?
ডিউটি 12 ঘন্টা।
12 ঘন্টা না? স্যালারি বলা যাবে?
স্যালারি না বলাই বেটার।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, স্যালারি বলা যাবে না। আচ্ছা, আপনার 12 ঘন্টা ডিউটি না?
জি, সকাল 9টায়।
সকাল কয়টা আসেন? 9টা আসেন না? আসলে অনেকে আছে আমাদেরকে ইনবক্সে নক দেয় বা আমাদের হোয়াটসঅ্যাপ করে যে এই ধরনের বিজনেস করতে চায়, বিভিন্ন দেশে আছে বা ওমানে অনেক বছর থেকে আছে, অভিজ্ঞতা আছে, টাকাও আছে, কিন্তু বিজনেস করার জন্য ভয় পাইতেছে। আসলে কেমন হতে পারে আপনার অভিজ্ঞতা থেকে যদি বলেন?
আলহামদুলিল্লাহ এই বিজনেস ভালো, যদি অভিজ্ঞতা থাকে অবশ্যই করতে পারবে, লাভবান হবে ইনশাআল্লাহ।
অভিজ্ঞতা থাকলে। আচ্ছা আচ্ছা, কোন জিনিসটা মাথায় রাখতে হয় এই বিজনেসগুলো করার ক্ষেত্রে?
এই বিজনেসগুলো করতে হলে আপনার আগে লোক সেটিং করতে হবে। মানে এটাতে অনেক কাজ আছে, যেমন আপনার রেমবো লাগানোর কাজ, আপনার শিলার কাজ, মানে এমব্রয়ডারি কাজ, মানে লোক সেটিং থাকে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, মানে দক্ষ লোক লাগবে, যেই লোক এই কাজ সম্পর্কে অভিজ্ঞতা আছে, এরকম লোক থাকলে লোকসান হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
হ্যাঁ অবশ্যই
আর যদি দক্ষ লোক না থাকে তাহলে হয়তো প্রথম হতে পারে।
একটু লোকসানের দিকে যাবে।
আসলে এই যে ব্যবসা প্রতিষ্ঠান, এগুলো আসলে এই দেশে কি সিস্টেমে আসলে শুরু করে মানুষ?
এগুলা সিস্টেম হচ্ছে আগে আপনার দোকান দিবে, দোকানের পরে লাইসেন্স অবশ্যই নিতে হবে, লাইসেন্স নিতে হবে।
দোকান লাইসেন্স নিতে হয় এই ব্যবসাগুলো? কত লাইসেন্স নিতে হবে?
তারপর
কত বছর পর এই লাইসেন্সের রিনিউ করতে হয় বা থাকে কত বছর?
1 বছর পর আপনার এই যে আপনার লাইসেন্স রিনিউ করতে হবে।
লাইসেন্স রিনিউ করতে হবে।
1 বছর পর পর। আসলে এই যে নতুন কেউ ব্যবসা করতে গেলে লাইসেন্স করতে হবে, তারপরে দোকান নিতে হবে, তারপরে আসলে সর্বপ্রথম হচ্ছে একজন লোক সেটেল করতে হবে, যে লোকটা
হুম।
হ্যাঁ, লোক সেটিং করতে হবে।
এই কোন প্রোডাক্টটা আসলে মানসম্পন্ন বা কোন প্রোডাক্টটা আসলে চলমান।
হ্যাঁ,
কারণ অনেক কিছু আছে, আপনি এই জিনিসটা আনলেন এটা চললো না, তাহলে তো লসকান হয়ে গেল।
লস অবশ্যই।
আপনাকে জানতে হবে যে বর্তমানে কোন জিনিসটা বেশি চলে।
কোন জিনিসটা চলতেছে
এখানে আসলে নাম জানেন কিনা, কোন জামার কি নাম?
না, এখানে নাম নেই, এমনি মডেল নাম্বার আছে, সবগুলো মডেল নাম্বার আছে। যেমন এটা SDD 221, এটা HMS 160, এটা EM 112, মডেল নাম্বার আছে।
না, আমাদের দেশে তো যেমন লেহেঙ্গা বিভিন্ন প্রোডাক্টের নাম বলে মেয়েরা, এই দেশে কি ওরকম কোনো নাম আছে কিনা?
এর হ্যাঁ আছে আছে এরকম।
কিরকম?
যেমন এটা আছে ফুস্তান, এটা ফুস্তান, এটা হচ্ছে বাহরাইনি,
খোস্তান।
আচ্ছা, আপনি একটু এদিকে আসেন ভাই, একটু দেখান কোনটা কি নাম।
হ্যাঁ, এটা হচ্ছে মাগরিবি, মাগরিবি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বাহরাইনি।
আচ্ছা আচ্ছা, বাহারানি।
হ্যাঁ, বাহরাইনি।
আচ্ছা, এগুলো আসলে কোন ধরনের মেয়েরা পরে?
এগুলা মানে একটু ভদ্র ফ্যামিলি মেয়েরা পরে বেশি।
এটা এটা না?
হ্যাঁ, এগুলো ফুস্তান, এটাও ফুস্তান।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, তারপর? আচ্ছা, প্রাইস কিরকম এগুলার ভাই আসলে?
এগুলা এটা পড়বে আপনার 28 রিয়াল।
মানে 22 রিয়াল, বাংলার কত টাকা হয়?
হ্যাঁ, 22 রিয়াল। বাংলার ধরেন 8-9 হাজার টাকা এরকম।
8-9 হাজার টাকার মতন হয় এক একটা জামা। এই শুধু জামাটাই, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, শুধু জামাটাই।
আপনার এখানে শুধু জামাই?
হ্যাঁ, জামাই।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন রেট কোনটা আর সর্বোচ্চ দামের কোনটা জামা আছে?
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ দাম হচ্ছে এটাই।
এটাই, হ্যাঁ। আর এগুলো মনে হয় সব সেমই প্রায়।
এগুলা প্রায় সেমই, এগুলো একটু কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই ধরনের ব্যবসা যদি অনেকে করে, হ্যাঁ, যারা বাংলাদেশ থেকে নতুন বিদেশে আসতে চায়, অনেকে এসব বিষয়ে আসতে চায়, আসলে এইসব বিষয়ে আসলে কিরকম হতে পারে?
হুম,
লাইফ সেটেল করা যাবে কিনা? মানে ধরেন না, আমাকে বললো যে আমি একটা বিষয় দিলাম, বাংলাদেশ থেকে একটা লোক আনতে চাই, এই বিষয়ে প্রথমেই কেমন স্যালারি হতে পারে প্রথম ধাপে?
অবশ্যই যাবে ইনশাআল্লাহ।
আসলে কাজ জানে না বা শিখতে চায়,
কাজ জানে না শিখতে চাই, প্রথম দামে ধরেন 120 রিয়াল এরকম স্যালারি হতে পারে।
প্রথম ধাপে 120 রিয়াল স্যালারি হতে পারে যারা নতুন বাংলাদেশ থেকে আসতে চায়।
হ্যাঁ, প্রথম দাম।
আসলে বর্তমানে বিজনেসের ক্ষেত্রে ওমানের পরিস্থিতি কেমন, আপনি কি মনে করতেছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে এখন।
মোটামুটি ভালো আছে না? আলহামদুলিল্লাহ। মানে বিজনেস করাটা আসলে উত্তম। আমাদের নবীজি বলছে ব্যবসায় বরকত, কারণ আপনাকে যদি বড় হতে হয় তাহলে উদ্যোগদাতা হতে হবে, তার মানে বিজনেস করতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বিজনেস করতে হবে।
অন্যের অধীনে চাকরি করে আসলে প্রতিষ্ঠিত হয়েছে এরকম লক্ষ্য খুব কম দেখা যায়।
কম অবশ্যই।
তো অবশ্যই আপনার কি নিয়ত আছে কিনা পার্সোনালি কোনো বিজনেস করার ভবিষ্যতে?
ইনশাআল্লাহ অবশ্যই নিয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ নিয়ত আছে। আমরা দোয়া করি ভাই স্বপ্ন যেন পূরণ হয়, এবং যারা যারা এই বিজনেসগুলো করতে চান অবশ্যই আপনারা করতে পারেন। ভিডিও থেকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, আমরা তো পুরোপুরি ধারণা দিতে পারবো না। অবশ্যই একজন দক্ষ লোকের সাথে আপনি পরামর্শ করে এই ধরনের বিজনেস শুরু করতে পারেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। বা ইনশাল্লাহ অনেক বেশি ভালো থাকবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।